হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এটা আমাদের বাড়ির কার্তিক পুজোর দিনেরই আর একটি অন্য ব্লগ। ওই দিন আমন্ত্রণ ছিল আমাদের বাড়িতে 300 জনের। গেস্টদের জন্য রান্না হচ্ছিল আমাদের পাশের জেঠুর বাড়িতে। চলুন রান্নার পদে কী কী ছিল আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ছিল ফল প্রসাদ, বেগুনি, ফ্রায়েড রাইস আর সয়া চিলি। তারপরে ছিল সাদা ভাত, আলু ভাজা, ডাল, মিক্সড ভেজ, ফুলকপি রোস্ট, পনির, চাটনি, পায়েস, পাঁপড়, দই, মিষ্টি আর পান মশলা। আর তখন এখানে তৈরি করছিল দিদিভাইরা অতিথিদের জলখাবারের আয়োজন, লুচি আর আলুর দম। এবার চলুন পুজোর ওই জায়গাটা থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে আনি।
এবার ভোগ নিয়ে আসতে বলো, এখানটা সরিয়ে দাও, ভোগ নিয়ে আসতে বলো, ভোগ নিয়ে ভোগ দেখানো হবে, তারপর আরতি হবে। পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্যং মলয় বাসিন গৃহাণ বন্দনং দেব কল্যাণং কুরু মে সদা।
পুষ্পাঞ্চ নৈবেদ্যং মাল্যং মলয় আসীন গৃহাণ বন্দনং দেব কল্যাণং কুরু সদা।
এষ পুষ্পাঞ্জলি সবিষ্ণুক সপরিবারায় সবাহনায় আবরণ দেবতা গণেভ্য সহিত পীঠশক্তি।
এষ পুষ্পাঞ্জলি সবিষ্ণুক সপরিবারায় সবাহনায় আবন দেবতা গণেভ্য সহিত।
কার্তিক দিয়েছে, কার্তিকের বড় জেম্মা, ছোট জেম্মা সবাই ওখানে, জেঠুরা জেঠুরা, ও দাদা,
ও দাদা,
হ্যাঁ লাস্ট বেঞ্চে। আচ্ছা,
ও বাসে বড় জেঠু আছে,
আর ওইদিকে বড় জেঠু আছে। কার্তিকের বাবা শুধু হাত নাড়ে। এই যে কার্তিকের বড় জেঠু, কার্তিকের দাদু,
কার্তিকের দাদু,
মামা দাদু,
মামা দাদু,
ঠাকুমা, সব।
মাসি, ঠাকুমা পিছনে আছে, মাসি না পিসিমণি।
ভীষণ মজা করে পুজোটা হলো বলো।
ঠাকুমা, কার্তিকের ঠাকুমা,
ঠাকুমা, দিদা, দিদা কোথায়? দিদা কই?
দিদা কই? দিদা হয়।
আরে পরের ঠাকুমা কি ঠাম্মি? আরে পরের বছর না তার পরের বছর, মানে ভালো একদম কার্তিকের অন্নপ্রাশনে কার্তিকের মাকে একটু ভালো করে দেখে নাও।
কি? ও আচ্ছা দাদা, দাদা আচ্ছা, এইটা ব্যস্ত চলছে।
এটা কার্তিকের মা খুব ব্যস্ত।
কার্তিকের মাটা দেখাতে হবে তো।
ওটা বিবিসি নিউজে জানতে পারবে আগের বছর কি তারপরে বছর কি তারপরে বছর।
আসছে বছর আবার হবে। কি হবে? এই কার্তিক, এরকম কার্তিক ঠাকুর নয়, অন্নপ্রাশন। এইবারে আমরা লক্ষ্মী পূজা সেই মতো।
অন্নপ্রাশন হবে। আচ্ছা, এই তো কার্তিকের দিদা।
সেনা দিকে
ও মা, কোথায় ছিলে এতক্ষণ?
ডাকছে।
কার্তিকের দিদা কেমন লাগলো আমার পুজো হতে? খুব ভালো হয়েছে।
আস্তে আস্তে।
আস্তে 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 শোনো, আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা।
কার্তিক পুজোর নিয়মের মধ্যে যেহেতু আরও একটা নিয়মও পড়ে, যেমন ছোট শিশুদেরকে খাইয়ে দেওয়া এবং খাওয়া শেষে ওদের হাত মুখ ধুইয়ে দেওয়া আর আঁচল দিয়ে মুখ মুছে দেওয়া। তো সেই রকম আমি আমার বাড়ির ভাগ্নেদেরকে এবং ছোট যারা এসেছিলো তাদেরকে কম বেশি খাইয়ে দিয়েছি এবং মুখ ধুয়ে দিয়েছি আর আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে আরও একটা জিনিস ওদেরকে দিতে হয়, সেটা হলো কিছু চকলেট আর একটি দুটি করে ফল নিজেদের পছন্দ মতো। তো আমি ওদেরকে দিয়েছিলাম চকলেট আর আপেল। আর এভাবেই আমরা পুজোটা সুসম্পন্ন করলাম।